চলে এসেছি আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আসলে এই বাড়ি ওই বাড়ি তো করতেই থাকি, মানে একবার বারাসাত একবার গোবরডাঙ্গা। তাই জন্য আমি আর মা ঠিক করলাম যে একটু গোবরডাঙ্গা বাড়িতে যাবো, একটু কাজ আছে। তাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, আর এই কুর্তিটা পরে নিয়েছিলাম, এই কুর্তিটা আমি পুজোতে নিয়েছিলাম। তো সকাল সকাল আমি আমার বাড়িতে এসে ব্রেকফাস্টটা একদম হাতের কাছে পেয়ে গেছিলাম। বাবা করেই রেখেছিলো, একদম ডিম ভাজা, সাথে ছিল কেক। ব্রেকফাস্ট করে তারপরে আমি আমার বেরিয়ে পড়েছিলাম যে কাজটার জন্য আসা সেই কাজটা করতে। আসলে আমি আর মা অনেক প্ল্যানিং করতে থাকি, আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বিলটা।
এই যে এই যে এই যে এই যে দেখো মাছগুলো যাচ্ছে, এই যে এই যে জলগুলো, ওই দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কত মাছ পালিয়ে গেল।
কি মাছ এগুলো?
ওই যে, যে যাচ্ছে, ওই যে ওই যে
ও ছোট ছোট মাছ। আর এই জায়গাটাই মাছ।
এই রে কত মাছ,
ছোট ছোট।
আর এই জায়গাটা হলো আমাদের বাড়ির একদম অপোজিট হচ্ছে কবর খোলা। অনেকটা এরিয়া জুড়ে কবর খোলা। ছোটোবেলা থেকে একটু গা ঝিমঝিম করতো, কিন্তু এখন সেই ব্যাপারটা নেই। তো যাই হোক, আমাদের গোবরডাঙ্গা একটা নতুন রাম মন্দির খুলেছে, আমার দেখাই হয়নি, তাই আমি আর মা কাজে বেরোতেই রামের দর্শন করে বেরিয়ে পড়েছিলাম। আর যে কাজটার জন্য সেটা হচ্ছে, আমরা যখন সবসময় দেখি যে আমাদের মা বাবারা সবসময় আমাদের কমফোর্টটাকে আমাদের দেওয়ার চেষ্টা করে, যে আমি কিসে কমফোর্ট থাকবো, আমার শরীর খারাপ হলে মানে দেখাশোনা করা, আমি কি খেতে ভালোবাসি, আমি কি পড়তে ভালোবাসি, আমার কোনটাতে ভালো হবে, এত কিছু ভাবে। যখন আমরা ছেলেমেয়েরা আর্নিং করতে থাকি তখন কিন্তু আমাদের মানে মনে সেই আর্নিংয়ের সময় থেকে ইচ্ছা হয় যে ঠিক আছে তাহলে এবার আমাদের পালা মা বাবাকে দেওয়ার জন্য। তো সেটাও আমার সামর্থ্য অনুযায়ী আমি চলে গেছিলাম একটা বেডিং সেন্টারে। আসলে বাবার মানে আমার গোবরডাঙ্গা বাড়ির যে বেডের ইয়েটা অনেক পুরনো হয়ে গেছিলো, আর এদিকে বাবার কোমরে প্রচণ্ড ব্যথা। তো তাই জন্য হচ্ছে একটা ভালো জাজিম, যেটা হচ্ছে মিক্সড মিক্সড তুলোর থাকবে, একদম নরম তুলোর হবে না, তো সেরকম একটা জাজিম, মানে পুরো একটা বেড, একটা পুরো সেট জাজিম থেকে শুরু করে বালিশ, কোল বালিশ, কাভার, মশারি, পুরো একটা বেডিং সেট। তো মাই আমাকে এগুলো বলে যে মনা বাবার কিন্তু এটার দরকার, তুই বাবাকে এটা কিনে দে। তো মায়ের কথাটা আমি ভীষণ শুনি, তাই মায়ের কথা মতন আমি চলে এসেছিলাম। আর আমি আর বাবাটা বেরোনোর সময় আবার জিজ্ঞেস করছিলো কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ। আমরা কিন্তু বাবাকে কিচ্ছু জানাইনি, আমি আর মা বাবাকে কিচ্ছু জানাইনি, পুরো সারপ্রাইজ দিয়েছিলাম। আর কিনে নিয়ে চলে এসেছিলাম। বাবা তো প্রথমে বলছে হ্যাঁ এত টাকা খরচা করার কী দরকার। বাবার কথা হচ্ছে তুমি আর্নিং করছো, তুমি কেন কত তুমি জমাবে, তোমার খরচা করার দরকার নেই। কিন্তু সেটা বললে কি হয়, তো যাই হোক, বাবাকে সারপ্রাইজ দিয়েছিলাম, বাবা কিন্তু মনে মনে খুবই খুশি হয়েছিল, সেটা বুঝতেই পারছিলাম। তারপরে এসে মাছের ঝোল দিয়ে খেয়া খাচ্ছিলাম, বা মাছের ঝোলটা বাবা রান্না করেছিল, বাবা কিন্তু দারুণ রান্না করে। তারপরে যেই বাড়ি ঢুকেছি তারপরে হঠাৎ করে ঝুম বৃষ্টি। আমরা যখন গেছিলাম দেখতে পেলে ওয়েদারটা কিন্তু ঠিকঠাকই ছিল, আমরা বাড়িতে ঢোকার পরে বৃষ্টি, আর ওই উঠোনের জায়গাটা পুরো একদম শেড দিয়ে দেওয়া হয়েছে ছাদের মতন। তো যখন বৃষ্টি পড়ছিল না টিনের ওপরে এত জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, তাই আমি বাইরে গিয়ে দেখছিলাম। আর এই দেখো ফাইনালি বেডটা আমি আর মা মিলে একদম পুরো সেট করে দিয়েছি। আর এই জাজিমটা কেনার সময় ওনারা বলেই দিয়েছে যে বছরে অন্তত দুবার করে রোদে দিয়ে দিতে, তাহলে জাজিমটা কি আরও ছাড়বে আর কোনো রকম সমস্যা হবে না। আর এই চাদরটাও নতুন কেনা হয়েছে, আর দুটো বালিশ, কোল বালিশ, তার কাভারগুলো নতুন কেনা হয়েছে, আর এই মশারিটাও নতুন কেনা হয়েছে। মানে পুরো একদম পুরো বিছানার সেটটা পুরো নতুন করে কিনে রাখা হয়েছে। আরও একটা প্ল্যানিং আছে, আর একটা জিনিস বাবাকে সারপ্রাইজ গিফট করবো, দেখা যাক সেটা দিতে পারি কিনা। মানে যেগুলো হচ্ছে কথা আমার মা বলে যেগুলো প্রয়োজন মনা, সেইগুলোই আমরা কিন্তু গিফট হিসাবে মানে গিফট হিসাবে একে অপরকে দেবো। এটাই নয় যে ওই খেতে যাওয়া বা খরচা করা বা খা, আমরা তো ভালো মন্দ সবসময় ঘরে খাচ্ছি, কিন্তু আমার যেরকম প্রয়োজন সবসময় বাবা মা দেখেছে, তারপর আবার এখন পালা হচ্ছে আমি আমার মা বাবার কোনটা প্রয়োজন সেটা দেখে তাদেরকে সেটা আমার সামর্থ্য মতো তাদেরকে দেওয়ার চেষ্টা করা। তো যাই হোক, মা এখন মশারিটা সেট করলো। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে ঠাকুর ঘর একদম মাঝখানে এই যে টানা এরকম বেদি করা আছে, আগে ছিল একটা সিঙ্গেল বেদি, কারণ আমাদের বাড়িতে কালী পুজো হতো মাঘ মাসে রক্ষা কালী পুজো। সেই কালী পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকতাম। হঠাৎ করে ছোটোবেলাটা কেমন যেন ফট করে কেটে চলে গেল। তো যাই হোক, সন্ধেবেলা ঠাকুর ঘর দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এই ভিডিওটা আসলে অনেক দিনে অনেক দিন ধরেই ভাবছিলাম এডিট করবো করবো, করাই হচ্ছিল না। তো ফাইনালি এরকম ভিডিওটা সবার সাথে শেয়ার করতে বেশ ভালোই লাগে।